তোমাদের জন্য কোন সেনাবাহিনী আছে নাকি? তোমাদের জন্য এমন কোন সেনাবাহিনী নাই, আছে নাকি তোমাদের কোন সেনাবাহিনী যে তোমাদেরকে সাহায্য করবে? আমি আল্লাহ ব্যতীত এমন কোন সৈনিক তোমাদের আছে নাকি? জোরে বলেন, আছে নাকি? আল্লাহ বলেন কোন সেনাবাহিনী নাই সাহায্য করবার মতো। ইয়ানসুরুকুম মিন দুনির রহমান, আল্লাহ ব্যতীত মুমিন বান্দাদের সাহায্যের কোনো মালিক নাই। চিল্লায় কোন ঠিক কিনা? সাহায্যের মালিক কে? আসতে বলবেন না কে? আরো জোরে বলেন কে? কোরআনে কারীম জানিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বারবার সাহায্য করেছেন। কিভাবে সাহায্য করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন এর পরে ঘোষণা দিচ্ছেন, হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মির রিজকিহি ওয়া ইলাইহিন নুশুর। জোরে বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলা লাগবে আল্লাহু আকবার। হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা, আল্লাহ তাআলা বলছেন বান্দারে, তিনি তো তোমাদের জন্য ভূমিকে সুটাম করে দিয়েছেন। এই যে জমিন, আমরা চলতে পারতাম না, বিশাল এত বড় জমিন আমার আপনার জন্য সাহায্য করে এত বড় জমিন বানায় দিলেন কে? আসতে বলেন কেন কে? এত বড় বিশাল জমিন বানায় দিলেন। জালুলান ফামশু ফি মানাকিবিহা, যার পরে তোমরা যেদিক দিয়ে বিচরণ করো, এদিকে যাও ওদিকে যাও, সব দিকে দৌড়াও, কোনো অসুবিধা নাই। এখান থেকে আমেরিকা যাইতে আমাদের কোনো অসুবিধা আছে নাকি? লন্ডনে যাইতে কোনো অসুবিধা আছে নাকি? আল্লাহ বলেন এত বড় বিশাল জমিনটাকে তোমাদের জন্য আমি আল্লাহ সুটাম করে দিলাম। এরপরে আমি আল্লাহ তাআলা কি করলাম? কুলু মির রিজকিহি, আমি আল্লাহ তাআলা ওই জমিনের মাঝখান থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য রিজিকের ফায়সালা করে দিলাম। আল্লাহ তাআলা বলতেছেন বান্দারে ওয়া ইলাইহিন নুশুর, এবং যিনি এই পৃথিবী গোটা জমিনটাকে তোমাদের জন্য এত সুন্দর বানায় দিলেন, সে আল্লাহ তাআলা বলতেছেন সেই আল্লাহর দরবারে তোমাদেরকে অবশ্যই ফিরে যেতে হবে। চিল্লায় এখন ঠিক কিনা? তাহলে সাহায্যের মালিক কে? আসতে বলেন কেন কে? সব সময় আল্লাহ সাহায্য করেন বান্দারে, চিল্লায় বলেন ঠিক কিনা?
কোন দরকার ছিল না আল্লাহর চন্দ্র সূর্য দেওয়ার। রব্বুল আলামিন চন্দ্র সূর্য দিলেন, কেন দিলেন? চাঁদ দিলেন, আলো রাখবে, রাতের সৌন্দর্যের জন্য আলো চাঁদ বানালেন। রাতের ওই আকাশটাকে পরিষ্কার করার জন্য, সুন্দর করার জন্য নক্ষত্র, হাজার হাজার নক্ষত্র তারকা দিলেন, সাজায় দিলেন, রাতের সৌন্দর্য বাড়ায় দিলেন। দিনের বেলা আলোকে বিলীন করে দেওয়ার জন্য, রাতের অন্ধকারকে বিলীন করে দেওয়ার জন্য আলোর সৃষ্টি, আলোর তৈরি করলেন। আল্লাহ বিশাল আকারে একটা বাতি লাগায় দিলেন আসমানে, চিল্লায় কোন ঠিক না বে ঠিক? কোনো প্রয়োজন ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন এত বড় কিছু সব করলেন, কেবলমাত্র বান্দারে দুনিয়ার কারো জন্য করেন নাই, সব বানিয়েছেন আল্লাহ মানুষের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, সুতরাং ওয়াকুলু মির রিজকিহি, রিজিকের মালিক কে? আসতে বলেন কে? কোরআনে কারীমের পরে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আম্মান হাযাল্লাযী ইয়ারযুকুকুম ইন ইন আমসাকা রিজকাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন বান্দারে, বান্দা শোনো, সূরা মুলুক সাতষট্টি নাম্বার, সূরা উনত্রিশ নাম্বার, পারা দুই নাম্বার, রুকুর একুশ নাম্বার আয়াতের প্রথম অংশ বলছি। আল্লাহ পাক বলছেন, বান্দারে, কে আছে এমন কোন সত্তাতে তোমাদের রিজিক দিতে পারে? আমি আল্লাহ যদি রিজিক কাউকে বন্ধ করে দেই, তামাম পৃথিবী খুইটা খুইটা একটা রিজিকের দানাও পাইবা না। ঠিক না বে ঠিক? আমার বন্ধুগণ, হাজার হাজার মানুষ আছে, আমরা রিজিকের তালাশ করতেছি, সব পানি রিজিকের ব্যবস্থা কেবলমাত্র দুনিয়ার কেউ করেনি, তিনি করেছেন কে? আসতে বলেন কেন কে? রিজিকের মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন এখানেই শেষ করে নাই। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, বান্দা, আকাশ আর জমিনের ভিতরে এমন কোনো পানি নাই যার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ রব্বুল আলামিন করি নাই। সকলের রিজিকের ব্যবস্থা করেছেন একজন, তিনি কে? চিল্লায় বলেন কে? ওই হয়ে গেছে, খাবার নেবে, মুখে দেবে, এমন সময় খেতেও পারে নাই। আছে না ঠিক না বলেন? খেতে পারে নাই, কারণ রিজিকের মালিক ফাইসালা একজনের হাতে, তিনি হলেন আল্লাহ রব্বুল আলামিন। এই জন্য সব সময় আমাদের হৃদয়ের মধ্যে একজনের ভালোবাসা থাকবে, তিনি কে? আরো জোরে বলেন কে? দ্বিতীয় নম্বরে ভালোবাসা থাকবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
প্রিয় ভাই সাহেব, সুতরাং আল্লাহ তাআলা বলেন, বান্দারে, এই পৃথিবীতে এমন কে আছে তোমাকে সাহায্য করতে পারে? কোন সেনাবাহিনী নাই, সৈন্য নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সাহায্য করেছি। শুধু সাহায্য করি নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কুল হুয়াল্লাযী আনশাআকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা ওয়াল আফইদা কলিলাম মা তাশকুরুন। জোরে বলেন আল্লাহু আকবার। কেমন যে একটা সাউন্ড হচ্ছে আমার ভাইয়েরা, বিমানে একটা সাউন্ড সাউন্ড হচ্ছে মাইকের। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনে কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সোনার ভাইয়েরা লক্ষ্য করে শুনুন, আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ কত সুন্দর করে বলেন, বান্দাগুলি শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সাহায্য করেছি। কিভাবে সাহায্য করেছি? কুল হুয়াল্লাযী আনশাআকুম ওয়া জাআলা, আল্লাহ পাক বলেন আমি তোমাকে সৃষ্টি করেছি, শুধু সৃষ্টি করি নাই, তোমাকে এমন ভাবে সাহায্য করেছি এমন সাহায্য কেউ করে নাই। আল্লাহ বলেন লাকুমুস সামআ, তোমাকে শ্রবণ শক্তি আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছি। জোরে বলেন ঠিক না বে ঠিক? শ্রবণ শক্তি দিলেন কে? কে দিলেন কান? জোরে বলেন কে দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন এই কান দিয়ে শ্রবণ শক্তি অনুসরণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। এরপরে বললেন ওয়াল আবসার, আল্লাহ তাআলা কি করলেন? চক্ষু দিলেন দেখার জন্য, চোখ দিলেন কে? আরো জোরে বলেন। পৃথিবীর এমন কোন ডাক্তারের ক্ষমতা নাই আপনার চোখ আল্লাহ যেভাবে দিয়েছেন এভাবে মিলাইতে পারে। কোন ডাক্তারের বাবার ক্ষমতা নাই আপনার এভাবে চোখ দিতে পারে। সুতরাং আল্লাহ তাআলা বলতেছেন, এরপরে ডাক দেবেন ওয়াল আফিদা, আমি তোমার অন্তরকরণ তৈরি করেছি বান্দা, এটা দুনিয়ার কেউ করতে পারে নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন করেছি। সুতরাং এরপরে আল্লাহ বলেন কলিলাম মা তাশকুরুন, এত কিছু দেবার পরেও বান্দা আমার শুকরিয়া আদায় করে না। ঠিক না বে ঠিক? আসতে বলেন কেন ঠিক না বে ঠিক? এখানে কোরআনের মাহফিল হচ্ছে, এখানে যে কোন লোকজন আছেন আমার মনে হয় এর চাইতে তিন থেকে চার গুণ বেশি আছে বাজারে। কথা বলেন ঠিক না বে ঠিক? এই আয়াত প্রমাণ করতেছেন কলিলাম মা তাশকুরুন, আল্লাহর শুকরিয়া বান্দা আদায় করে না, আল্লাহকে স্মরণ করে না। যদি আল্লাহকে স্মরণ করত, কোরআনের মাহফিল এখানে হচ্ছেন আর বান্দাগুলো শাসটলে দোকানে বসে বসে আছেন, তাহলে বোঝা যায় এই বান্দাগুলো আল্লাহর নাফরমান বান্দা ছাড়া হতে পারে না।
ঠিক না বে ঠিক? সুতরাং আমার ভাইয়েরা, উদাত্ত আহ্বান জানাতে চাই, এখনো যারা চাষতলে, এখনো যারা দোকানের মধ্যে বসে আছো, যুবক ভাইরা, যাদেরকে তোমাদেরকে বলবো, আমার সোনার যুবকেরা, তোমরা হলে জাতির মডেল, আগামী প্রজন্ম তোমরা, তোমাদের দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত হবে। সুতরাং রাস্তাঘাটে ঘোরাফেরা করে কোনো লাভ নাই। যতবার কদম দিচ্ছ অন্যায় কাজে, যতবার কদম দিচ্ছ বাজারে, ততবার কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ওই জমিন তোমার জন্য সাক্ষ্য দেবার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছেন। চিল্লায় বলেন কথা কার? আরো জোরে বলেন কার? সুতরাং উদাত্ত আহ্বান জানাতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যা দিয়েছেন, আল্লাহ পাক যা বলে দিলেন, এই কোরআনের একটা অক্ষরের বাহিরে আমাদেরকে যাওয়া চলবে না। চিল্লায় বলেন ঠিক না বে ঠিক?
আপনি যে পাঁচটা মানে বলেন, মানে পাঁচটা মানে বলে দেন আবার বলেন। তার একটা বলছেন আর চারটে বলেন না।
সোনার ভাইরা আমার, আমার ভাইরা, কোরআনে কারীম জবাব দিচ্ছেন। বলবো তো অবশ্যই, আমার তো মনে আছে আমি কোন দিকে কখন কোথায় বলা লাগবে, ওইদিকে তো যাওয়া লাগবে, যাওয়া লাগবে, কারণ সামনে তো অনেক কথা এখনো বাকি আছে, সামনে অনেক কাজও বাকি আছে। চিল্লায় কোন ঠিক কিনা? বাকি অনেক কাজ রয়েছে। এক নাম্বার বলেছিলাম, ক্লিয়ার করে দেই, আল্লাহ তাআলা কদরের রাত্রে ওই বান্দাকে মাফ করবে না যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে, আল্লাহর সামনে কাউকে সমকক্ষ দাঁড় করায়। চিল্লায় বলেন ঠিক কিনা? তার মানে কি? আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে না। সে বড় যে দেশের প্রেসিডেন্টই হোক, যে দেশের এমপি হোক, মন্ত্রী হোক, চেয়ারম্যান হোক আর প্রশাসন হোক, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে না। কারো কাছে মাথা নত করা শিরক, শিরকে আকবার। চিল্লায় বলেন ঠিক কিনা? সুতরাং এই শিরক যারা করবে তাদেরকে আল্লাহ কোনোদিনই ক্ষমা করতে পারে না, করবে না। প্রিয় ভাই সব, এক নম্বরে বুঝলাম আল্লাহ যেটা দিতে পারে অন্য কে ওইটা দিতে পারে, তার কাছে ভরসা করা হলো শিরক। এখন আমরা কি বলি? আল্লাহ চায় না সন্তান হয় না, ছেলে হয় না, খাসি বড় বাজার করে সুন্দর করে বাজার থেকে কিনে খাসির গলায় লাল রঙের ফিতা দিয়ে এরপরে মাজারে গিয়ে এটা জবাই করে আল্লাহরে বলতে থাকি, মাজারে গিয়ে দেই আর বলতি দেরে বাবা দেরে খাজা দেরে খাজা, একটা বা বেটা দে, একটা বেটি দে। আল্লাহর কসম করে বলি, কোন মাজারে টাকা দেওয়া, সিন্নি দেওয়া হারাম, হারাম, হারাম। মাজারে সিন্নি দেওয়া যাবে না, আগরবাতি দেওয়া যাবে না, মোমবাতি দেওয়া যাবে না, খাবার দেওয়া যাবে না, মান্যত করা যাবে না। কারণ মান্যত করতে হবে একজনের কাছে, তিনি কে?
হযরত হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হয়ে গেলেন। ফাতেমা জিজ্ঞেস করলেন, অনেক ডাক্তার কবিরাজ দিয়ে তার চিকিৎসা করা হলো, কিন্তু কোনো মতে এই রোগ মুক্তি হয় না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহকে বলছেন, রব্বুল আলামিন, তোমার কাছে বলতে চাই, ও মাওলা, তুমি যদি আমার সন্তান কলিজার টুকরা সন্তান হাসান হুসাইনের অসুখ ভালো করে দাও, আমরা আলী আর আমি দুইজনে মিলে তিনটা তোমার শুকরিয়া তান রোজা রাখবো। আল্লাহ মেহেরবানি করে আমার সন্তানকে ভালো করে দাও। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন অল্প সময়ের মধ্যে হাসান হুসাইনকে আল্লাহ সুস্থ বানায় দিলেন। ফাতিমা ইচ্ছে করলে পারতেন মাজারে গিয়ে আদম নবীর কবরের পাশে গিয়ে খাসি মান্নত করতে পারতেন, চিল্লায় কোন ঠিক কিনা আমার বন্ধুগণ? কিন্তু ফাতেমা সেটাও করলেন না, হযরত আলীও সেটা করলেন না। তারা রোজা মান্নত করলেন, আল্লাহর কাছে বলেন রোজা রাখবো, তিনটা রোজা রাখলেন তারা। হযরত হাসান হুসাইনের অসুখ ভালো হয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং কোনো কিছু কারো কাছে চাওয়া যাবে না, চাইতে হবে একজনের কাছে। আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমার কাছে চাও, আমাকে তুমি ডাকো, আমি আমাকে ডাকলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার ডাকে সাড়া দিব। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ডাকবো কারে? সব সময় ডাকবো কারে? এই জন্য শিরক করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দা যারা শিরক করে, যারা আল্লাহর সমকক্ষ কাউকে দাঁড় করায়। আমি বাগেরহাটে গিয়েছিলাম, বাগেরহাটে যাওয়ার পরে সকালে ফজরের নামাজ পড়ে বের হলাম, গাড়ি দুটে চলে আসবো। লক্ষ্য করে আমার এক পাশে একজন ওই এলাকার একজন মাওলানা সাহেব ছিলেন, আমাকে বলতেছেন, ভাই বাগেরহাটে একটা বড় এখানে আল্লাহর ওলি রয়েছেন, একটা মাজার রয়েছেন, চলেন একটু এলাকাটা ঘুরে যাই। গেলাম সেখানে, যাওয়ার পরে দেখলাম চতুর্দিকে ঘুরতেছিলাম, হঠাৎ করে দেখি বাবার কবর সামনে, আর একটা মহিলা, বোরকা পরিত মহিলা বাবার কবরের গিলাফ ধরে, রড ধরে ধরে চোখের পানি ফেলে কাঁদতেছে। আমি জিজ্ঞেস করলাম, বন্ধুরে এটা কি, কারণটা কি? উনি বলতেছেন, ভাই হয়তোবা মনের মধ্যে কোনো কষ্ট আছে, সে কথা বাবারে বলছে, বাবারে বলছে, বাবারে বলতেছেন, বাবা বাবারে হয়তোবা কি মনের খবর বাবারে বলতেছেন। আমি বলি, বাবারে কাছে ওই মাজারের গেলাপ ধরে তিনি বাবার কাছে বলতেছেন, বলো তো ভাই বাবা চেয়েছিল কার কাছে? উনি বলতেছেন, সোনার মুসলমান ভাইরা একটু বুঝো, উনি বলতেছেন বাবা তো চেয়েছিলেন আল্লাহর কাছে। চিল্লায় কোন ঠিক কিনা? খানজাহান আলী কার কাছে চেয়েছিলেন? জোরে বলেন কার কাছে?
বাইজিদ বোস্তামি কার কাছে চেয়েছিলেন? এরপরে আমার ভাইরা বারো আউলিয়ার দেশ, সব অলিরা কার কাছে চাইতেন? আর এখন আমরা চাই কার কাছে? ভণ্ড অলিদের কাছে, জন ভণ্ড অলিদের কাছে। এখন যেখানে মাজার নাই, ঘোড়াশার মাজার, এরপর ন্যাংটা পীরের মাজার, আমার বন্ধুগণ সালা পীরের মাজার। আজ মাজারের অভাব নাই, হাজার হাজার মাজার, টাকা দেওয়ার অভাব নাই। এমন ভাবে মাজারগুলো হয়ে গেছেন, যারা অলি আছেন ওরা যদি উঠতে পারতেন মাজার গুড়াইয়া লাত্তি দিয়া দুনিয়ার থেকে বিদায় করে দিতেন। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এক নম্বরে বলতে চাই, আল্লাহর কাছে চাইতে হবে, অন্য কারো কাছে চাওয়া যাবে না। এক নাম্বার, এই যারা চাইবে অন্যের কাছে, ছেড়ে দেওয়ার মালিককে আরো জোরে। আচ্ছা বলেন তো আপনারা, মাজারের গিলাপ ধরে যদি আজীবন বসে বসে কাঁদেন, একটা বেটাকেও দিতে পারবে? জোরে বলেন। আচ্ছা, আপনার মায়ের পেটে আমরা যখন ছিলাম, আমাদের মায়ের পেটে ছিলাম, বাবার উর্জাত যখন আমরা ছিলাম, প্রিয় ভাই সব, মায়ের পেটের মধ্যে মার বাবা যখন মিলন হয়েছে, আমসাজ উভয় মিলনের মাধ্যমে এক ফোঁটা পানি যখন মায়ের রেহেমের মধ্যে চলে গেল, এর মধ্যে এই হাজার হাজার লক্ষ লক্ষ অনুকোণার মধ্য থেকে একটা দুইটারে বাজেট করেছিল কে? জোরে বলেন। তো পিসা ইচ্ছা করলে তো সেখানে আটটা দশটা পনেরোটা বিশটা বানাইতে দিতে পারতো। পিসার বাবার খবর আছে? পিসার বাবারও খবর নাই। এখন বলেন, চারটা মেয়ে আমার আছে, এখন ছেলের বড় প্রয়োজন, আমার কি ছেলে বানানোর কারিগর আমার হাতে কি কোনো ক্ষমতা আছে? পীর সাহেবের ক্ষমতা আছে? প্রিয় ভাই সাহেব, অনেক অলিরা দেখেছেন, অনেক বক্তব্যের মধ্যে বোঝা যায় পীর সাহেব দোয়া করে দিছেন আর সঙ্গে সঙ্গে পেটের বাচ্চাটাও ছেলে হয়ে গেছে, মেয়ে হয়ে গেছে। প্রিয় ভাই সাহেব, এগুলো ভণ্ডামি, ভণ্ডামি ছাড়া কিচ্ছু না। নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো পাওয়ারফুল নেতার পৃথিবীতে আর কেউ ছিল না, ঠিক কি না? সেই নবী আল্লাহর।